স্বাগতম জানাই সোনারগাঁয়ে, বাংলার এক সোনালী অধ্যায়। এই প্রাচীন শহর, যার নামের অর্থ সোনারগাঁ, এক সময় ছিল বাংলার বাণিজ্য ও সংস্কৃতি ও শিল্পের হৃৎপিণ্ড। চলুন সময়ের পথ ধরে এক যাত্রায় যাই, যেখানে ইতিহাস ও ঐতিহ্য মিলে তৈরি করেছে এক অমর কাহিনী। 1300 শতাব্দীতে সোনারগাঁও ছিল বাংলার রাজধানী এবং একটি প্রাণবন্ত বাণিজ্য কেন্দ্র। সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ এখান থেকে শাসন করতেন। মেঘনা নদীর তীরে অবস্থিত এই শহর ছিল ভারত, চীন ও মধ্যপ্রাচ্যের সাথে বাণিজ্যের প্রবেশদ্বার। এখানে তৈরি হতো বিশ্ববিখ্যাত মসলিন কাপড়, যাকে বলা হতো বাতাসের কাপড়। এই মসলিন রাজা মহারাজা থেকে বিদেশি বণিকদের মন জয় করত। এখানে দাঁড়িয়ে আছে পানাম নগরী, মোগল ও ব্রিটিশ আমলের এক জীবন্ত সাক্ষী। 1500 থেকে 1900 শতাব্দীর এই পরিত্যক্ত শহরের প্রতিটি ইটের গায়ে লেখা আছে বাংলার শিল্প ও স্থাপত্যের গল্প। এই সুশোভিত ভবনগুলোর টেরাকোটা নকশা আমাদের নিয়ে যায় এক গৌরবময় অতীতে। সোনারগাঁয়ের আরেক রত্ন হলো গোয়ালদি মসজিদ। 1519 সালে নির্মিত এই মসজিদ সুলতানি আমলের স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ। এর গম্বুজ ও নকশা আমাদের মনে করিয়ে দেয় সেই সময়ের শিল্পীদের অসাধারণ দক্ষতার কথা। আজ সোনারগাঁয়ের ঐতিহ্য জীবন্ত রাখছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। এই জাদুঘরে সংরক্ষিত আছে প্রাচীন পোশাক, গহনা আর গ্রামীণ জীবনের নিদর্শন। প্রতি বছর এখানে লোকশিল্প মেলা বাংলার সংস্কৃতি ও হস্তশিল্পকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরে। সোনারগাঁও শুধু একটি স্থান নয়, এটি বাংলার গৌরবময় অতীতের এক জীবন্ত ক্যানভাস। পানাম নগরী, গোয়ালদি মসজিদ আর মসলিনের সোনালী ইতিহাস এখানে এসে মিলিত হয়। আসুন, সোনারগাঁয়ে পা রাখুন আর হারিয়ে যান এর ঐতিহ্যের মাঝে।